আমি আজকের আলোচনাটি বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে পেশ করছি। আপনারা জানেন, কিছু লোক সফল হয় আর কিছু লোক সফল হতে পারে না। আমি যেসব লোক সফল হয়েছেন তাদের জীবনধারা নিয়ে অনেক রিসার্চ করেছি। সেখান থেকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি টিপস বের করেছি, যা আজ আমি আপনাদের সামনে পেশ করব। আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার 1, মনে রাখবেন, সফল লোক কোনো কাজই কোনো পরিকল্পনা ছাড়া করেন না। তারা একদিনের জন্য পরিকল্পনা করেন না, বরং পরবর্তী গোটা জীবনের জন্য তারা প্ল্যানিং করেন। আমাদের উচিত সময়ের মূল্য দেওয়া, সারাদিনের কাজকর্মের একটি চার্ট তৈরি করা। কারণ কামিয়াব মানুষ তারা যারা পরিকল্পনা করে, প্ল্যানিং করে কাজ করে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হল, কামিয়াব মানুষ বড় বড় স্বপ্ন দেখেন। সুতরাং বড় বড় স্বপ্ন দেখতে থাকুন, আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য বেশি বেশি মেহনত করতে হবে। যেমন আমরা সিএনজি ট্যাক্সি ক্রয় করার স্বপ্ন দেখি, অথচ যারা সফল, যারা কামিয়াব লোক, সিএনজি ট্যাক্সি ক্রয় করার স্বপ্ন দেখেন না, বরং সেই কামিয়াব হতে পারবে যে সিএনজি ট্যাক্সির ফ্যাক্টরি প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখবেন। অর্থাৎ বড় স্বপ্ন দেখতে হবে, আর সেই স্বপ্নকে সামনে রেখে প্রচুর মেহনত করতে থাকুন, ইনশাআল্লাহ কামিয়াব হবেন। পয়েন্ট নাম্বার 3 হল, কামিয়াব মানুষ কখনো নিজের দায়িত্বকে অবহেলা করেন না। আপনিও নিজের জিম্মাদারিকে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করুন, ইনশাআল্লাহ কামিয়াবি আসবেই। পয়েন্ট নাম্বার 4 হল, সব সময় অন্যের কাছ থেকে কিছু না কিছু শিখুন। দুনিয়ার জমিনে যেসব ঘটনা ঘটেছে তা থেকে কিছু শিখতে চেষ্টা করুন। আপনার সামনে একজন সফল মানুষ হঠাৎ করে বিফল হয়ে গেল, উনি কেন বিফল হল তা জানার চেষ্টা করুন এবং নিজে তা থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার 5 হলো, বারবার ব্যর্থ হয়েও আপনার লক্ষ্যে পৌঁছতে চেষ্টা চালাতে থাকুন। বিরত হবেন না, বরং আবার চেষ্টা করুন। আমরা কথায় বলে যে একবার না পারিলে দেখো শতবার, এই সূত্রের অনুসরণ করুন, দেখবেন ইনশাআল্লাহ একদিন কামিয়াব হবেন। দুনিয়ার সকল কামিয়াব লোকই প্রথমে ব্যর্থ হয়েছেন, বারবার চেষ্টার ফলে কামিয়াবি হাসিল করেছেন। সুতরাং ব্যর্থতাকে কখনো ভয় পাবেন না, বরং মনে রাখবেন ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। স্বয়ং আমাদের আকা করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার জীবনী থেকেও আমরা এই শিক্ষা পাই।
পয়েন্ট নম্বর 6 হলো কামিয়াব হওয়ার আরেকটি সূত্র হলো যে সমাজে যারা সফল তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করুন এবং তাদের চিন্তা ভাবনা, প্ল্যানিং সম্পর্কে ধারণা নিন এবং সে থেকে নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করুন। সে যেসব ফর্মুলা অ্যাপ্লাই করে কামিয়াব হয়েছে, আপনিও সেসব ফর্মুলা অ্যাপ্লাই করতে থাকুন। বিশেষ করে যারা ছাত্র সমাজ আছে তাদের বলবো যে আপনারা সফল লোকদের জীবনী পড়ুন, তাহলে সেখান থেকে প্রচুর অনুপ্রেরণা পাবেন। পয়েন্ট নাম্বার 7 হলো সফল হওয়ার জন্য আরো একটি ফর্মুলা হলো আপনি আপনার যে কোনো সার্ভিস, যে কোনো কাজের ব্যাপারে আপনার ভোক্তার কাছ থেকে ফিডব্যাক গ্রহণ করুন। আপনার ভোক্তার মাধ্যমে আপনি আপনার দুর্বলতাসমূহ, ত্রুটিসমূহ জানতে পারবেন এবং আপনার এসব ত্রুটিসমূহ দূর করে সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। পয়েন্ট নাম্বার 8 হলো বিশেষ করে মা বাবারা তাদের সন্তানের কামিয়াবির জন্য বিশেষ ভূমিকা পালন করতে পারেন। কখনো সন্তানকে বেওকুফ বলবেন না, বরং সন্তানকে উৎসাহ দিবেন এবং বলবেন, বেটা, আমি তোমার মাঝে এমন একটি গুণ দেখছি, একদিন তুমি অনেক সফল হবে, তুমি অনেক বড় হবে। সুতরাং সন্তানের কামিয়াবির জন্য মা বাবার উৎসাহ অনেক বড় কাজ করে। আর আপনি যদি সন্তানকে বেওকুফ বলেন, তাহলে সে যদি বুদ্ধিমানও হয় তাহলে নিজেকে বেকুফ ভাবতে থাকবে এবং মেহনত করা বন্ধ করে দিবে। না। পয়েন্ট নাম্বার 9 হলো কামিয়াবির জন্য আরেকটি সূত্র হলো প্রত্যেকে নিজের আয় থেকে কিছু কিছু সেভিং করুন। আজকাল আমাদের এমন অবস্থা, আমাদের রোজগার হলো 30 টাকা, খরচ করে 300 টাকা, ফলে সারা জীবন কর্জের মধ্যে ডুবে থাকি। যখনই সন্তানের বিয়ের সময় আসে তখন বলি, ইয়া আল্লাহ, এত টাকা কোথায় পাবো? কারণ আমরা সেভিং করি না। সকল কামিয়াব লোকদের আপনি দেখবেন তারা সেভিং করে। রোজগার 300 হলে 30 টাকা খরচ করবে, 270 টাকা জমা করে রাখবে। পয়েন্ট নাম্বার 10 হলো কামিয়াবির জন্য আরেকটি ফর্মুলা মনে রাখবেন যে হালত পরিবর্তন হয় খেয়াল বা চিন্তাধারা পরিবর্তনের দ্বারা। আপনি আপনার চিন্তাধারা বদলান, আপনার অবস্থা আপনা আপনি পরিবর্তন হয়ে যাবে। আশা করি আপনারা এই পয়েন্টগুলো মনে রাখবেন এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কামিয়াব হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।